একটি কবুতর একজন মৃত ব্যক্তির পক্ষে সাক্ষী দেওয়ার কারণে সেই মৃত ব্যক্তির খুনির ফাঁসি হয়ে গিয়েছিল। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। একজন ব্যক্তিকে একজন ডাকাত লক্ষ লক্ষ টাকা নেওয়ার জন্য, হাতিয়ে নেওয়ার জন্য তাকে হত্যা করেছিল এবং এই ঘটনাটি দেখেছিল সেই গাছে বসে থাকা দুইটি কবুতর। আর এই সমস্ত ঘটনার সাক্ষী ওই দুই কবুতর এসে ভরা মজলিসের মধ্যে সকলের সামনে যখন দিল, তখন সবার চোখ কপালে উঠে গেল। সেই সাথে সকলেই অবাক হয়ে গেল, নির্বাক কবুতর কিভাবে এই খুনির সাক্ষী দিল এবং এই সাক্ষী পেয়ে তার এমন পরিণতি হয়েছিল, খুনি ব্যক্তির শেষ পর্যন্ত ফাঁসি দেওয়া হয়েছিল। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনার মন ছুঁয়ে যাবে, সেই সাথে আপনাকে ভাবাতে বাধ্য করবে যে আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। আল্লাহ তাআলা যে কোনোভাবে আপনাকে সাহায্য সহযোগিতা করতে পারেন। আমাদের আজকের এই ভিডিওটি খুবই চমৎকার একটি ভিডিও এবং চমৎকার একটি ঘটনা। এই ঘটনায় রয়েছে আমাদের সকলের জন্যই শিক্ষা। তাই সেই শিক্ষা অর্জন করতে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন প্রিয় বন্ধুরা, আমরা মূল আলোচনায় প্রবেশ করি। ভারতের একটি ছোট্ট গ্রাম, যেই গ্রামে ছিল মফিজ উদ্দিন নামে একজন ব্যক্তি, যিনি ছিল খুবই সাদাসিধে এবং খুবই সহজ সরল একজন ব্যক্তি, যার কাজ ছিল মাঠে ছাগল চড়ানো। মানে তিনি ছিলেন একজন রাখাল। তার ছিল অনেকগুলো ছাগল, সেই ছাগল চড়িয়ে বেড়াতেন তিনি। মাঝে মধ্যে কিছু কিছু ছাগল তিনি শহরে গিয়ে বিক্রি করে যে টাকা পেতেন, সেই টাকার লাভ্যাংশ দিয়ে তার সংসার চালাতেন। সেই সাথে বাকি টাকাগুলো দিয়ে তিনি আবারও ইনভেস্ট করতেন, মানে আরও কিছু ছাগল কিনতেন। সেই সাথে ছাগলের জন্য তিনি কিছু খাবারও কিনে নিয়ে আসতেন। এইভাবে মফিজউদ্দিন নামের এই ভাই জীবনযাপন করছিলেন। কিছুদিন পর তার অনেকগুলো ছাগল অনেক বড় হয়ে গিয়েছিল, মানে যেগুলোকে বিক্রি করার সময় হয়ে গিয়েছিল। তাই মফিজউদ্দিন ভাই চিন্তা করলেন, এবার তিনি নিজে এই ছাগলটি নিয়ে ওই শহরে যাবেন, যেই শহরে তিনি তার ছেলেদেরকে নিয়ে বারবার যান এবং সেগুলোকে বিক্রি করেন। তাই তিনি তার সবগুলো ছাগলকে একত্রিত করে একটি গাড়ি বোঝাই করে সেই শহরের উদ্দেশ্যে রওনা করলেন। পথিমধ্যে তার বড় ছেলের সাথে সাক্ষাৎ। সেই ছেলে তাকে ডাক দিয়ে থামালো এবং তাকে জিজ্ঞেস করলো, বাবা, তুমি ছাগলগুলো নিয়ে কোথায় যাচ্ছ? তার বাবা উত্তর দিলেন, বাবা, এগুলো আমি বিক্রি করার জন্য অমুক শহরে যাচ্ছি। তারপর তার ছেলে বলল, কি বলছো বাবা, তুমি এতগুলো ছাগল নিয়ে একা ওই শহরে যাচ্ছ কেন? তুমি কি জানো না যে কোনো সময় তোমার বিপদ ঘটতে পারে? মানে ডাকাত যদি তোমার সন্ধান পায়, চোর যদি তোমার সন্ধান পায়, তাহলে তো যে কোনোভাবে এতগুলো টাকা অথবা ছাগলগুলো ছিনিয়ে নিবে। তখন তার বাবা বলল, আরে না বাবা, এই শহরের অলিগলি সবই আমার চেনা, সব কিছুই আমার জানা এবং অসংখ্য অগণিত মানুষ আমার পরিচিত, তাই আমি মনে করি আমার কোনো সমস্যা হবে না। তোমরা বরং বাড়িতে গিয়ে আরও যে ছাগলগুলো আছে সেগুলোকে সামলাও, আর পরিবারের জন্য বাজার সদায় যা কিছু লাগে সেগুলো করে নিও, আর পরিবারের সবাইকে দেখে শুনে রেখো, সেই সাথে আমার প্রিয় ছাগলগুলোকেও। তুমি এখনই বাড়িতে চলে যাও, আর আমি দুই তিন দিনের মধ্যেই বাড়ি ফিরে আসবো ইনশাল্লাহ। এই কথা বলে মফিজউদ্দিন সেখান থেকে বিদায় নিল। আর এদিকে তার বড় ছেলে তার দিকে তাকিয়েই রইল। তার মনে একটা কথা বারবার চলছিল, আর সেটা হলো, বাবার বয়স হয়েছে, এতগুলো ছাগল বাবা একা বিক্রি করতে গেল, হয়তো অনেকগুলো টাকা বাবা পাবে, আর এই সন্ধান যদি ওই এলাকার কোনো ডাকাত পেয়ে যায় তবে তো আমার বাবার অনেক বড় বিপদ হয়ে যাবে। কি আর করার, বাবাকে তো বললাম, কিন্তু বাবা তো নাছোড় বান্দা, তিনি আমার কোনো কথাই শুনলেন না। এগুলো ভাবতে ভাবতে সেই ছেলেটি বাড়ির দিকে রওনা দিল এবং বাড়িতে পৌঁছে গেল। পৌঁছে গিয়ে তার মাকে জিজ্ঞেস করলো, মা, বাবা যে এতগুলো ছাগল নিয়ে একাই চলে গেলেন, তুমি কিছু বলতে পারলেন না? তারপর তার মা বলল, দেখ বাবা, তোর বাবা হচ্ছে একেবারে একরোখা মানুষ, সে যখন যেটা বলবে সেটাই করবে, তার জন্য তাকে আর কিছু বলাও যায় না। আমি তাকে বলেছিলাম যে তুমি তোমার দুইটা ছেলের মধ্যে যে কোনো একটা ছেলেকে তো সাথে করে নিয়ে যাও। সে বলল, ছেলেদেরকে সাথে করে নিয়ে যেতে হবে না, এখনও তো আমি একেবারে বৃদ্ধ হয়ে যাইনি যে ছেলেদের উপর ভর করে আমার চলতে হবে। আর ওই শহরের সব কিছু আমার চেনা জানা, ওইখানে ছোট থেকেই আমার যাতায়াত করা হয়, এখানে তেমন কোনো কিছুই হবে না, তোমরা ভয় পেও না। আর ছেলে দুটো বাড়িতে আসলে তাদেরকে বুঝিয়ে বলো, এই হচ্ছে তোদের বাবার কথা। এটা শোনার পর বড় ছেলে আর কি করবে, কিছু তো আর করার নেই, বাবা তো চলেই গিয়েছে। তারপর তারা তাদের কাজ কামে লেগে পড়ল এবং তাদের ছাগলগুলিকে দেখাশোনা করতে লাগলো। এদিকে দুই দিন হয়ে গেল, তার বাবার কোনো খোঁজ খবর নেই, তার বাবার আসার নামগন্ধও নেই। প্রিয় বন্ধুরা, এদিকে তার বাবা সেই ছাগলগুলোকে অনেক চড়া দামে সেই শহরে বিক্রি করলো। ছাগলের অনেক চাহিদা ছিল, কিন্তু বাজারে তেমন একটা ছাগল ছিল না, যার কারণে তার বাবার এই সুন্দর সুন্দর ছাগলগুলো মানুষে স্বেচ্ছায় অনেক বেশি টাকা দিয়ে কিনে নিল, কেননা ছাগলগুলো ছিল খুবই চমৎকার এবং খুবই চাকচিক্যময় এবং সুন্দর সুস্বাস্থ্যময় ছাগল, যার কারণে শহরের মানুষজন বেশি টাকা দিয়েই ছাগলগুলোকে কিনে নিল। তার বাবা মানে মফিজউদ্দিন মিয়া অনেক টাকা বিক্রি করলো এবং সেই টাকাগুলো তিনি সাবধানে তার কোমরের ভিতরে একটা থলের মধ্যে ঢুকিয়ে বেঁধে নিল। তিনি অনেক চিন্তিত হয়ে পড়ল, মানে তিনি যা ভাবছিলেন তার চাইতে অনেক বেশি টাকা বিক্রি করেছেন। তিনি ভেবেছিলেন অল্প কিছু দামে হয়তোবা তিনি এই ছাগলটিকে বিক্রি করে সহজেই বাড়ি চলে যাবে, কিন্তু এখানে এসে তিনি ডাবল দামে মানে দ্বিগুণ দামে তিনি ছাগলগুলোকে বিক্রি করে অনেক টাকা পেয়ে গেল। এদিকে তার এক বন্ধু ছিল, সেই বন্ধু তাকে বলল, বন্ধু, অনেক দিন যাবৎ তো তুমি এই বাজারে এসে ছাগল বিক্রি করে যাও, কিন্তু তুমি তো জীবনেও কখনো এতগুলো টাকা ছাগল বিক্রি করতে পারোনি, এবার তো তুমি অনেক লাভ করলে দেখছি। তারপর মফিজউদ্দিন মিয়া বলল, হ্যাঁ বন্ধু, সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা যদি দান করেন তবে কে ঠেকায়, অনেক পয়সা কড়ি লাভ হয়েছে, এবার এই পয়সা কড়ি নিয়ে আমি আজই বাড়ি চলে যাব। তারপর সেই বন্ধু বলল, আজকে কেন, আগামীকাল সকালে রওনা দাও, তা না হলে পথে মধ্যে তো তোমার পেছনে ডাকাতও লাগতে পারে, তোমার তো ক্ষতিও করতে পারে, টাকা গেলে তো টাকা পাওয়া যাবে, কিন্তু জান গেলে তো আর পাবে না, তাই আমি বলছি আগামীকালকেই তুমি চলে যাও। তারপর মফিজউদ্দিন মিয়া বলল, না রে ভাই, আজকে আমার যেতে হবে, বাচ্চাগুলো হয়তো আমার জন্য অনেক চিন্তা করছে। তাই এই কথা বলে তার বন্ধুর সাথে কথাবার্তা শেষ করে তিনি তখনই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, সেদিন তিনি কোনো গাড়ি পাচ্ছিলেন না, খুবই কষ্ট করে তার বাড়ির দিকে তিনি এগোচ্ছিলেন। এক পর্যায়ে তিনি চিন্তা করলেন, যেহেতু গাড়ি পাওয়া যাচ্ছে না, তাই এখন মেন রোড দিয়ে না গিয়ে আমাদের গ্রামের বাড়ি যাওয়ার যে সহজ শর্ট রাস্তা আছে সেই রাস্তায় আমার চলা উচিত। তারপর তিনি জঙ্গলের ভেতর দিয়ে একটি রাস্তা দিয়ে প্রবেশ করলেন এবং সেদিক দিয়ে তিনি চলা আরম্ভ করে দিলেন। এদিকে বিকাল হয়ে গেল, তার অনেক পথ এখনও বাকি। তিনি চিন্তা করতে লাগলেন, একদিকে বিকাল ঘনিয়ে এলো, আর সময়ও বেশি নেই, দিন তো আর মাত্র কয়েক ঘন্টা আছে, আর আমার পথ চলতে হবে আরও অনেক দূর, কিভাবে আমি আমার বাড়ি পৌঁছে যাব? এখন তো আর বাজারে যে ফিরে যাব সেই সময়ও হাতে নেই, আমি তো এক মহা মুসিবতের মধ্যে পড়ে গেলাম। এদিকে তিনি লক্ষ্য করলেন একটি লোক তার পিছু নিয়েছে এবং সে তার পিছু পিছু এগুচ্ছে। সে জোরে হাঁটলে সেই লোকটিও জোরে হাঁটে, সে যদি আস্তে হাঁটে তবে সেই লোকটিও আস্তে হাঁটে। তার মনে ভয়ের সঞ্চার হলো, সে ভয় পেতে লাগলো, কি ব্যাপার, এই লোকটা কি আমাকে ফলো করছে? তিনি আরও জোরে জোরে হাঁটা আরম্ভ করে দিলেন। তিনি পিছু ফিরে দেখলেন সেই লোকটি অনেক জোরে জোরে হাঁটছে।
তিনি এক পর্যায়ে দৌড়াতে লাগলেন। তারপর তিনি পিছু ফিরে দেখলেন সেই লোকটিও দৌড়াতে লাগলো। এটা দেখার পর তার কলিজা একেবারে শুকিয়ে গেল। তিনি অনেক ভয় পেয়ে গেলেন। তিনি এখন কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। একদিকে তিনি আছেন এখন একটা জঙ্গলের মাঝখানে, জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া এই রাস্তা দিয়ে তিনি একাই পথ চলছিলেন। নাই কোনো মানুষ, নাই কোনো লোকজন। তিনি খুবই ভয়ের সাথে দৌড়াতে লাগলেন। কার কাছে এখন তিনি সাহায্য চাইবেন? তিনি নিশ্চিত হয়ে গিয়েছিলেন যে এই লোকটি একটি বাজে লোক, মানে এই লোকটি হয়তোবা চোর আর নয়তোবা ডাকাত। চোর হলে তো সব কিছু চুরি করে নিয়ে যেত, কিন্তু ডাকাত হলে তো মারাত্মক খারাপ কাজ করবে। সে আমার সমস্ত টাকা পয়সা তো ছিনিয়ে নিবেই, সাথে সাথে আমাকেও শেষ করে দিবে। এই সমস্ত পেরেশানি দুশ্চিন্তা তাকে এসে ঝাপটে ধরল এবং তিনি ভয়ে প্রাণপণ ভয়ে ছুটতে লাগলো এবং ছুটতে ছুটতে অনেক দূর চলে গেল। কিন্তু পিছে ফিরে তাকাতেই তিনি দেখতে পেল সেই লোকটা ক্রমাগতভাবে দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে তাকে ধরার জন্য। তারপর তিনি আরও দৌড়াতে লাগলেন। এরপর সেই লোকটা আরও জোরে জোরে দৌড়াতে লাগলো। এতক্ষণ পর্যন্ত তো লোকটা পিছু পিছু দৌড়াচ্ছিল, কোনো কিছুই বলেছিল না। তার মনেও ভয় একটু কম ছিল। কিন্তু এরপর সেই লোকটা দৌড়াতে দৌড়াতে যে কথাগুলো বলল সেগুলো শুনে মফিজউদ্দিন মিয়ার একেবারে কলিজা শুকিয়ে কাঠ হয়ে গেল। সেই লোকটা দৌড়াতে দৌড়াতে বলল, ওই আর দৌড়াবি না বলছি, জঙ্গলের গভীরে চলে এসেছি, তোর জন্য আমার অনেক দৌড়াতে হয়েছে, আর এক কদম যদি দৌড়াস তাহলে তোকে টুকরো টুকরো করে এই বনের হিংস্র প্রাণীদেরকে দিয়ে খাওয়াবো। থাম বলছি, আর একটা কদম যদি দৌড়াস তাহলে পেছন দিক থেকে তোকে সরাসরি গুলি করে দিব। এটা শোনার পর মফিজউদ্দিন মিয়ার কলিজা শুকিয়ে গেল। তিনি ভাবলেন, এখন যদি দৌড়াই তবেও বিপদ, আর যদি না দৌড়িয়ে ধরা দেই তবেও বিপদ। এখন আমি কি করব, কি মুসিবতের মধ্যে আমি পড়ে গেলাম। এরপর তিনি আবারও আস্তে আস্তে দৌড়াতে লাগলেন, আর এদিকে ওই ডাকাত জোরে জোরে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে সেই ডাকাত ওই মফিজউদ্দিন মিয়াকে ধরে ফেলল এবং ধরে একটি গাছের সাথে বেঁধে ফেলল। বেঁধে সেই মফিজউদ্দিন মিয়াকে বলল, কিরে, তোকে তো আমি বলেছিলাম এত বেশি দৌড়াস নে, তুই এত দৌড়ালি কেন? আর এতটা পথ আমাকে দৌড়াতে বাধ্য করলি কেন? জবাব দে, টাকা পয়সা কত আছে সব কিছুই তো আমি নিব, সেগুলোর সাবজেক্ট পড়ে আগে তোর বিচার করা হবে, বল এত দৌড়াচ্ছিলি কেন? তখন মফিজউদ্দিন বলল, আরে ভাই, আমি তো দৌড়াচ্ছিলাম আমার গ্রামের বাড়ি অনেক দূরে, সেখানে যেতে আমার অনেক লেট হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে যাবে, সেই ভয়ে আমি দৌড়াচ্ছিলাম। তখন সে ডাকাত বলল, সেই ভয়ে দৌড়াচ্ছিলি নাকি আমার ভয়ে দৌড়াচ্ছিলি? মফিজউদ্দিন বলল, না গো ভাই, আপনার ভয়ে দৌড়াবো কেন? আপনি তো আমার মতোই একজন মানুষ, আপনি তো আর আমার কোনো ক্ষতি করবেন না, তাহলে আমি আপনার ভয়ে দৌড়াবো কেন? তখন ডাকাত বলল, তাহলে বারবার পিছু ফিরে কি দেখছিলি? তখন সেই মফিজ বলল, আমি বারবার পিছু ফিরে দেখছিলাম আমার সাথী, অর্থাৎ আপনি কি আমার সাথে আছেন কিনা, আপনি সাথে থাকলে আমার ভয় একটু কম করবে, তাই আমি বারবার দেখছিলাম আমার সাথী ভাই কি আমার সাথে আছে কিনা। যেহেতু এটা একটা জঙ্গল, সেখানে একা যাওয়া অনেকটাই কষ্টকর, তাই বারবার পিছু ফিরে তাকাচ্ছিলাম। এই কথা শোনার পর ডাকাত বলল, এত চালাকি করে কোনো লাভ হবে না, তুমি যত ইমোশনাল কথা বলো না কেন, তোমাকে আজকে আমি শেষ করেই দিব, তোমার টাকা পয়সাগুলা বের করো। এরপর সেই মফিজউদ্দিন বলল, আমি টাকা পয়সা কিভাবে বের করব। আমার তো দুই হাতে আপনি বেঁধে রেখেছেন। তারপর ডাকাত বলল, আচ্ছা ঠিক আছে, তোমার বের করতে হবে না, তুমি বলো তোমার টাকা কোথায়। তারপর সেই ব্যক্তিটি বলল, ভাই, টাকাগুলো অনেক কষ্টের টাকা, আমার সন্তানদের পরিশ্রম, আমার পরিশ্রম, আমার স্ত্রীর পরিশ্রম, সকলেই পরিশ্রম করে আমরা ছাগল চড়াই এবং ছাগল অনেক দিন পর পর আমরা বিক্রি করতে আসি, আর এটা দিয়েই আমার সংসার চলে। দয়া করে টাকাগুলো নেবেন না, আপনি মেহেরবানি করে আমাকে ছেড়ে দিন। প্রয়োজন হলে আমি কিছু টাকা আপনাকে হাদিয়া স্বরূপ দিয়ে চলে যাই, কিন্তু আপনি আমার সবগুলো টাকা কেড়ে নিয়েন না। তারপর সেই লোকটি একটি হাসি দিয়ে বলল, পাগল কোথাকার, আমি হচ্ছি ডাকাত, আর আমি তোকে ছেড়ে দিব? কিভাবে ভাবলি আমি তোকে ছেড়ে দিব আর তোর টাকাগুলো থেকে কিছু টাকা আমি হাদিয়া নিব? তুই কি পাগল? তখন মফিজউদ্দিন বলল, ভাই, মেহেরবানি করে আপনি আমাকে ছেড়ে দিন, আল্লাহ তাআলা আপনার উপর রহম করবেন। এরপর সেই ডাকাত বলল, আরে বেটা, এইসব কথা আমার একদম ভালো লাগে না, একদম চুপ করে থাক, আমি তোর টাকা বের করে নিচ্ছি। তারপর টাকা বের করলো, টাকা বের করে সমস্ত টাকা সে হাতিয়ে নিল। এরপর সেই লোকটি বলল, ভাইজান, আপনি যেহেতু টাকা নিয়ে নিয়েছেন, তবে আমার বাঁধনগুলো ছেড়ে দিন, যাতে করে আমি আমার গ্রামে ফিরে যেতে পারি, তা না হলে তো জীবজন্তু আমাকে এসে খেয়ে ফেলবে। তখন সেই ডাকাত বলল, আরে পাগল, তোকে তো এমনি তো মেরে ফেলবো, এখানে বসা থাকলে হয়তোবা কিছুক্ষণ সময় বেশি বেঁচে থাকতে পারতি।
আর যদি আমার হাত লাগাতেই হয় তবে তো আমি তোর বাঁধন খুলব না, সরাসরি তোকে শ্যুট করে দিব। এরপর সেই লোকটি বলল, ভাইজান, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, বরং আপনি আমার অনেক ধন সম্পদ কেড়ে নিলেন, আপনি তো অনেক টাকায় আমার কাছ থেকে কেড়ে নিলেন, তবে আমাকে কেন মেরে ফেলবেন? মেহরবানি করে আমাকে ছেড়ে দিন, আমি আমার গ্রামে ফিরে যেতে চাই। আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই, যা তকদিরে ছিল তাই ঘটেছে, আপনি আমাকে ছেড়ে দিন। এরপর সেই ডাকাত বলল, নো নো, কখনোই সম্ভব না। আমি যাকে পাকড়াও করি সে আমার হাত থেকে বাঁচতে পারে না, কেননা আমি কোনো সাক্ষী এই দুনিয়ায় বাঁচিয়ে রাখি না। আমি যাদের সাথে অপারেশনে লিপ্ত হয়েছি তাদের কাউকেই বাঁচিয়ে রাখি নাই, সুতরাং তোমাকেও রাখা যাবে না। এই কথা বলে সে তার কোমর থেকে একটি ছুরি বের করলো, বলল, তোমাকে মারার জন্য একটা গুলি করার কোনো প্রয়োজন নেই, এই ছুরিটা একটু ইউজ করলেই তুমি শেষ হয়ে যাবে। এরপর সেই লোকটি বলল, ভাই দয়া করুন, আমাকে ছেড়ে দিন, আমাকে বাঁচানোর মতো এখানে কেউ নেই, একমাত্র আপনি আমাকে এখান থেকে মুক্তি দিতে পারেন। আর আপনি যেহেতু আমাকে মারার জন্য উদ্যত হয়েছেন, তাই আপনি আমার এখন শত্রু এবং আপনি নিজে এখন আমার সাহায্যদাতা। আপনি দয়া করে আপনার সাহায্যের হাতটাই আমাকে বাড়িয়ে দিন। এরপর সে ডাকাত বলল, আরে ভাই, তোকে তো শুরুতেই বলেছি ইমোশনাল কথা আমার একদম ভালো লাগে না, চুপ করে থাক, শুধু তাকিয়ে তাকিয়ে দেখ কিভাবে তোকে শেষ করি। এটা বলার পর সেই মফিজউদ্দিন মিয়ার কলিজা শুকিয়ে গেল এবং সে আকাশের দিকে তাকালো। আকাশের দিকে তাকিয়ে দেখে আকাশ তো দেখা যায় না, কেননা গহীন জঙ্গল, শুধু গাছ আর গাছ আর গাছের ডাল পালা লতা পাতা। কিন্তু সেখানে তিনি দুইটা জিনিস দেখতে পেলেন। সেই দুইটা জিনিস হলো, দুইটা কবুতর ওই ডালে বসেছিল এবং তাদেরকে লক্ষ্য করে তিনি বললেন, হে কবুতর, তোমরা তো দেখলে, সমস্ত ঘটনার সাক্ষী থেকো তোমরা, এই লোকটা কিভাবে আমাকে শেষ করলো, এর বিচার আমি তোমাদের কাছে রেখে গেলাম, তোমরা এর বিচার করো। এটা বলার সাথে সাথে ডাকাত তার গলায় ছুরি চালিয়ে দিল এবং সে তৎক্ষণাৎ সেখানে মরে গেল। এরপর ডাকাত আবারও একটি অট্ট হাসি দিয়ে বলল, কি বোকাই না ছিল লোকটা, নির্বাক কবুতরকে আমার বিরুদ্ধে সাক্ষী রেখে গেল, আজব লোক কোথাকার। এগুলো বলে সেই ডাকাত সেখান থেকে চলে গেল। চলে যাওয়ার পর ডাকাতের কি যেন হয়ে গেল, সে কয়েকদিন যাবৎ কেমন যেন আনমনা হয়ে গেল। টাকা পয়সা তো অনেক পেয়েছিল, কিন্তু তার মনে কোনো সুখ ছিল না, কোনো শান্তি ছিল না। তারপর সে অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে গেল। তার মনে শুধু একটা কথাই চলছিল, সেটা হচ্ছে ওই লোকটি নির্বাক কবুতরকে কেন সাক্ষী করে গেল, সেটা তার মাথায় একদমই কাজ করছিল না। আর এদিকে মফিজউদ্দিন মিয়ার দুই ছেলে অবাক হয়ে গেল, বাবা কেন এখন আসছে না? বাবাকে খোঁজার জন্য তারা সেই শহরের দিকে রওনা দিল। শহরে এসে সমস্ত ঘটনা শুনল। তার বাবার বন্ধু তাদেরকে বলল, তোমার বাবা আজ থেকে দুই দিন আগে চলে গিয়েছে, সে অনেক টাকার ছাগল বিক্রি করেছে, তার কাছে অনেক টাকা ছিল, সে অমুক পথ ধরে গিয়েছে এবং তোমার বাবা যেহেতু গাড়ি পায়নি, তাহলে হয়তোবা তোমার বাবা গ্রামের ওই শর্ট রাস্তা দিয়ে প্রবেশ করেছে, তোমরা খোঁজ নিয়ে দেখো তোমার বাবা এখন কোথায় আছে। এই কথা শুনে দুই ছেলের মনে কেমন যেন একটা আতঙ্ক তৈরি হয়ে গেল। তারা ভয় পেয়ে গেল, না জানি বাবার কি অবস্থা। তারপর তারা দৌড়াতে লাগলো সেই গ্রামের পথ ধরে। খুঁজতে খুঁজতে তারা একটি জায়গায় পৌঁছালো, যেখানে গিয়ে দেখতে পেল যে অনেক রক্ত লেগে আছে এবং রক্ত পড়ে আছে। এখানে কয়েকজন লোকও ছিল। তাদেরকে জিজ্ঞেস করলো, ভাইজান, এখানে রক্ত কিসের? এত দুর্গন্ধ ছড়াচ্ছে, কিসের রক্ত? এই জঙ্গলে কি কোনো পশুকে শিকার করা হয়েছিল? তারপর তারা বলল, আরে না গো ভাই, এখানে কোনো পশুকে শিকার করা হয়নি, তবে শিকার করা হয়েছে একজন মানুষকে, একজন অসহায় মানুষকে শেষ করে ফেলা হয়েছে। আর এই অসহায় মানুষ ছিল অমুক এলাকার, সে এসেছিল ছাগল বিক্রি করার জন্য। ছাগল বিক্রি করে অনেক টাকা পয়সা জোগাড় করেছিল এবং সেই টাকা নিয়ে সে এই পথ ধরে একাই চলছিল, আর যার কারণে টাকা তার পিছু নেয় এবং তাকে হত্যা করে ফেলে। তারপর সমস্ত ঘটনা শোনার পর তারা বুঝে গেল যে তাদের বাবাকে ডাকাত হত্যা করেছে এবং তাদের বাবার কবর পর্যন্ত তারা দেখালো। দেখে তারা কান্নায় ভেঙে পড়ল। এরপর দুই ছেলে চলে গেল ওই এলাকার কাজীর কাছে। কাজীর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল এবং বিচার চাইল। কাজী বলল, দেখো বাবারা, এর বিচার আমি কিভাবে করব? কে হত্যা করেছে সেটা যদি আমি না জানি তবে এর বিচার করা তো আমার পক্ষে সম্ভব নয়। তোমরা বরং চলে যাও, যদি কখনো কোনো সাক্ষী উপস্থিত করতে পারো তখনই তোমরা আমার কাছে এসো। এরপর তারা গ্রামের বাড়িতে ফিরে এলো এবং তাদের মাকে সমস্ত ঘটনা খুলে বলল। মা এই ঘটনা শুনে কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, কি করা যায় বাবা, এখন তোমরাই বুঝো কিভাবে এর সাক্ষী বের করা যায়। আল্লাহ তাআলা আমাদের সহায় হন। এভাবে দুই ছেলে খুবই কান্না করত এবং একদিন মসজিদে গিয়ে নামাজের পর তারা মোনাজাতে হাউমাউ করে কাঁদছিল। এরপর ইমাম সাহেব তাদের কাছে এলো। মোনাজাত শেষ হলে তাদেরকে জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবারা, তোমাদেরকে তো কখনো এভাবে কাঁদতে দেখিনি। তখন দুই ছেলে ইমাম সাহেবকে বলল, এই ঘটনা, এইভাবে এইভাবে আমার বাবাকে হত্যা করেছে, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এর কোনো সাক্ষী নেই। তারপর সেই ইমাম সাহেব বলল, আল্লাহর ওলি এর একটা সহজ সমাধান করে দিতে পারবেন। তখন সেই দুই ছেলে বলল, আল্লাহর ওলিকে কোথায় পাওয়া যাবে? তখন সেই ইমাম সাহেব একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে তাদের দুই ভাইকে নিয়ে গেলেন। সেই আল্লাহওয়ালা বুজুর্গর কাছে তারা দুই ভাই মিলে সমস্ত ঘটনা খুলে বলল। খুলে বলার পর আল্লাহওয়ালা ব্যক্তিটি বলল, বাবারা তোমরা চিন্তা করো না, সাক্ষী সে দিবে যার কথা খুনি নিজেও চিন্তা করতে পারেনি। তোমরা শুধু বেশি বেশি ইস্তেগফার পড়ো এবং দরুদ শরীফের আমল করে যাও, আল্লাহ তাআলা তোমাদেরকে সহজ করে দিবে। এর কিছুদিন পর সে ডাকাত একটি অনুষ্ঠানে গিয়েছিল, যেখানে তাকে স্পেশালভাবে দাওয়াত করা হয়েছিল। কিন্তু ডাকাতের একটা সমস্যা হয়ে গিয়েছিল। ডাকাত যখনই কোথাও কোনো কবুতরকে দেখত তখনই সেই লোকটির কথা মনে পড়ে যেত। সেই লোকটি তো কবুতরকে সাক্ষী করে গিয়েছিল, কি বোকাই না ছিল লোকটি, নির্বাক কবুতরকে সাক্ষী করে দিয়েছিল। কিন্তু কবুতর তো কখনোই কথা বলতে পারবে না, তাহলে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে কে? এই কথা বলতো আর লোকটি হাসত। এভাবে সে ওই দিন ওই দাওয়াত খেতে গিয়েছিল। দাওয়াতের মজলিসে অনেক লোকজন ছিল, অনেক ধনাঢ্য ব্যক্তিরা ছিল, অনেক মানুষজন ছিল। সে যখন দাওয়াতের টেবিলে বসলো খাওয়ার জন্য, তখন তার সামনে একটি পাত্র ছিল এবং সে পাত্রের উপর খাবার রাখা ছিল, আর সেই খাবারগুলো ঢাকা ছিল একটি ঢাকনা দিয়ে। ঢাকনা যখনই তিনি সরালো তখনই দেখতে পেল দুইটি কবুতর সেই ঢাকনার নিচে বসে আছে এবং তিনি দেখে অবাক হয়ে গেলেন এবং হাসতে লাগলেন আর সবিস্তরে বর্ণনা করতে লাগলেন কিভাবে তিনি ওই লোকটিকে হত্যা করেছিলেন, আর বলল, এই কবুতর কিভাবে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে? আমি যে ওই লোকটাকে এভাবে হত্যা করেছিলাম আর ওই লোকটা বলেছিল কবুতর নাকি আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এভাবে এক এক করে সমস্ত ঘটনায় তিনি বলতে লাগলো। এদিকে অনুষ্ঠানে আসা সমস্ত মানুষ খাওয়া দাওয়া সমস্ত আনন্দ ফুর্তি বন্ধ করে তার কথাগুলো শুনে যাচ্ছিল। সবাই ভাবছিল লোকটা বোধহয় পাগল হয়ে গিয়েছে। এরপর সবাই তাকে পাগল পাগল বলতে লাগলো, কিন্তু সে নিজেই বলল, আরে ভাই না, পাগল নই আমি, আমি সুস্থ আছি। এতক্ষণ আমি যা বললাম সবই সঠিক বলেছি, তোমরা আমাকে পাগল ভেবে ভুল করবে না। এটা বলার পর সেই কাজী সাথে সাথে পুলিশ পাঠিয়ে দিল এবং তাকে ধরে ফেলল। ধরে ফেলার পর তার হুঁশ ফিরল যে সে এতক্ষণ কি বলেছে আর কি করেছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। তারপর সে ডাকাতটিকে ধরে জেলখানায় বন্দি করা হলো এবং এই ঘটনা পুরো এলাকায় আলোড়ন তৈরি করলো। তারা সবাই বলাবলি করছিল কবুতরের কারণে আজকে সেই লোকটি ধরা খেয়ে গেল। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে কোনো ব্যক্তি যদি কোনো সাহায্য চায় তাহলে আল্লাহ তাআলা যে কোনোভাবে সেই ব্যক্তিকে সাহায্য করবেনই। এরপর সেই ব্যক্তিটির ফাঁসি কার্যকর করা হলো এবং সেই ফাঁসি কার্যকর করার দিন সেখানে ওই মফিজউদ্দিন মিয়ার দুই ছেলেও ছিল এবং তার লাশ দেখে সবাই আলহামদুলিল্লাহ বলল। এমন একজন নিষ্ঠুর এবং ভয়ঙ্কর ডাকাতের আজকে ফাঁসি হলো, এই খুশিতে সবাই অনেক আনন্দিত ছিল। প্রিয় বন্ধুরা, ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সেই সাথে আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।